Guys, আমার হচ্ছে ছোটকাল থেকে, আমার যখন ছোট ছিলাম তখন আমার মা চলে যায়, আমার মা আরেক জায়গায় চলে যায়। এরপর অনেক কষ্টে আমি বড় হয়েছি, ফুফুদের লাত্তি উষ্টা খায়া এরপর আমি বড় হয়েছি, ঠিক আছে? তো ফুফুদের লাত্তি উষ্টা খায় আমি বড় হয়েছি, ভালো কথা, সমস্যা নাই, লাত্তি উষ্টা খাই, চা খাই, অনেক বড় স্টোরি, আমি এটা আপনাদের বলবো না বা অন্য সময় বলবো। কিন্তু তারা আমাদের বড় করছে। আমার মা ছোটকাল বেলা চলে গেছে, এরপর আমি বিয়ে করলাম। আমার লাইফে আমার প্রথম বউ, আপনারা সবাই চিনেন, যাকে আমি ছোট থেকে মানুষ করছি, এক কথায় আমি ছোট থেকে বড় করছি আমার বউ। আমি একটা লুচ্চা, আমি দুই নাম্বার, আমি বাটপার, আমি পরকিয়াকারী, আমারে কত কিছু না বানাইছে তারা, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি সব মানছি, আমি পরকিয়াকারী, দুই নাম্বার, বাটপার, চিটার, ঠিক আছে, আমি সব মানছি গাইস, আমি এতদিন সব মানছি, কিন্তু আমি আর পারতাছি না। আমার
আখির সাথে ডিভোর্সের কারণটা কি হলো তাহলে?
কারণ হচ্ছে জাস্ট এইটুকু বলবো আপনাকে, যেহেতু সবাই জানে যে না দোষ আমার, আমার দোষ, কারণ আমার একটা মেয়ে আছে, যেহেতু মেয়ের বাবা খারাপ মোটামুটি চলে, বাট মেয়ের মা খারাপ শুনতেও কেমন যেন লাগে।
আমি খাওয়ান চাইছি তোমার দ্বারে? আমি তোমার কি কইছি? চুলের কালার এরকম কি লিগা? আর তোর কেমন আজকে সবসময়?
ভাই
হ্যাঁ,
আমি ইচ্ছা করে করছি, আমি চাইছি একটা সুন্দর কালার।
বুঝতে পারবো না। সুন্দর কালার, এই যে গোড়ার মতো যে চুল লাল করছে, মানুষ কি কয়? এই মানুষ কি কয়? তোর মতো বসতি নাকি আমি? আবার আমারও করাইছিস।
মানুষ
আমি একটা কথা আবার জিতে না, তোর আমি কয়বার কইছিলাম কালা করতে? ঢাকা ভাই, ঢাকা ভাই কালা করতে কইছিলাম কয়বার? ঢাকা ভাই কালার করতে কইছি কয়বার? কালার করতে কইছি কয়বার?
আমি তো মনে করি সুন্দর হয়েছে।
কয়বার কইছি? আমি কয়বার কালা করতে কইছি? কালা করতে কইছিলাম কয়বার? আমি এটা জিজ্ঞেস কালা করতে, এই কি হইছে? ফাইজলামি করছ সব সময়। তোমার কালা করতে কইছি কয়বার? কালা করতে কইছি কয়বার?
কইছো তো।
কালা করো নাই কে?
আমি ভাবছি ঢাকা যাই করবো।
এখন কমেন্ট বক্সে এত কথা শুনতে হয় কে? আমার বুঝো।
মানুষের কথা শুনো না।
হ্যাঁ, মানুষের কথা শুনো না।
ভাই তুমি এই যে বাটির এমনি ফেলাইলা কে?
হন তো উল্টা পাল্টা কথা আমি একবার 100 বার কইছি। হ্যাঁ, এখন আমি কইছি কালা করতে হইছি যে আমার এই খাওয়ানোতে আলগা বিরুদ্ধে দেয়।
প্লেটটা ভাঙ্গা লাইলা পুরো।
তা আমি তোমার কি কইছিলাম?
তুমি কইছো কালো করতে।
তারপর তুমি কালো করো নাই কে?
আমি বলছি ঢাকা যাই করবো।
ঢাকা যাই করবা কে? তোমার কি আমি এখানে আওয়ার আগে কইছিলাম না কালো করতে?
কইছিলাম তো।
এখন কেমন দেয়?
তো ভাবি না তুমি মানুষের কথা শুনবা।
না, মানুষের কথা শুনবো না কি লাগে? মানুষ খারাপ কয় না? মানুষ খারাপ কয়?
কয় তো।
তাই মানুষ খারাপ কইতাছে কে?
এমন করো না আমার লগে।
কেমন করছি আমি তোমার লগে?
বাথরুম বানায় দিছো।
বাচ্চা ফালাইছে অনেকগুলো, উঠাইতেছো কে? খাবা?
না।
আমার খাবা?
না।
তা তুমি এগুলো আনছো কেমন? জানো আমার মাথা গরম, কইছিলাম আমার মাথা গরম আছে, আনছো কে? একদিন কইছি আলগা বিড়ি দেবা না, কইছিলাম? হ্যাঁ, আমার মানুষের কথা শুনতে ভালো লাগে না কইছি না? এনে ভিডিও করে ভিডিওর মতো, এনে এক একজনে ভাষণ দেয় বয়ান দেয়, এগুলো আমার ভালো লাগে না কইছি না? কালা করতে কইছিলাম, ইচ্ছে করে দিয়ে একটা কইছিলাম কালা করতে। বেয়াদব কোন করে একটা কথা শুনোস না কে? একটা কথা বলে কথা শুনোস না কেন? হ্যাঁ, একটা কথা বলে কথা কেন?
কোন দিতে কইছি ঢাকা যায় কর্ম।
ঢাকা কবে যাবি তুই? ঢাকা কবে যাবি? এর লেগে আমি বসে থাকবি? হ্যাঁ, মানুষ কে?
মানুষ কোক মানুষ
মানুষ কইবো, মানুষ কইবো কে? কর সাহস পাইবো কে? মানুষের সুযোগ পাইবো কে?
ভেঙ্গাইতাছো কে?
মানুষের কর সুযোগ পাইবো কে?
মানুষ দেখতাছে না, ভেঙ্গাইতাছো কে?
মানুষ দেখতেছে না, মানুষ সুযোগ পাইবো কে কর আমার বুঝাও।
আমি ঢাকাতে কালা কুড়ালাম তো ঢাকাতে।
কবে কবে ঢাকা কবে যায়? মানে আমি যে তাহলে ঢাকা থেকে আওয়ার সময় যে কইলাম কালা করো কালা করো কালা করো কালা করো, তখন কথা কথা কানা জানে
আর করবো না।
না? আর দাঁড়াও, আগে এটি কি করতেছো?
তুলি।
কে তুলবা কে?
মানুষ দেখতাছে না।
মানুষ দেখতেছে কার লাগে? তোমার লাগে না? কারো আমি তো তুলতে গেছি।
আমি তুলি।
চল যা চল। কইছি মানে একটা কথা বলে তখন নষ্ট করবো এই সময় কইছি, এই সময় তেরামি করে। আমি কইছি চুলে কালারটা পুরো ফালতু হইব। আমি কইছিলাম না 100 বার? এখন দেখ মানুষ কি কেমন লাগতেছে, বুড়ি বুড়ির মতো লাগতেছে।
হ, কইছিলা তো। আরে ঢাকা যায়, ঢাকা যায় মনে করে লেবো কালো।
আমি বলি না।
তা বুড়ি না, বুড়ির মতো তো লাগতেছে।
ঢাকাতে চেঞ্জ করে এলাম তো, দেখো গ্রেড গুলো ভেঙে গেল গা।
পেলেট ভাঙতেছে, পেলেট আনা যাইব না, লাগতেছে তো বুড়ির মতো।
না, কালো করে এলাম আজকে।
এই এই চুল এটি কেমন হয়ে গেছে? খেস খেসে গেছে, এটি কেমন হয়ে গেছে?
শেষ গেছে হয় না, আমি গোসল করি নাই, আমি গোসল করি নাই এর লেগা।
আমি দেখতেছি খেস খেস হয়ে গেছে। এই যে এটি সব কাটতে কাটতে যাইতেছে সবকিছু। না, এই কেমন লাগতেছে?
এমন করো না।
আমি দেখতেছি এই চুলটি সব খেস খেস, মানে এটা কাটতে গেছে, ছুটে গেছে, কি একটা অবস্থা, মরা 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 লাগতেছে। এই চুল তো জান কি সব কাটতে তো করতে পারে, বুঝবো আমার কাছে। ফাজিল কোহানকার একটা কথা বলে কথা না, যে সময় যেটা মাথা ঢুকে যার যেটা দেখবো এরকম পাগল হয়ে যায়। এদিকে আয়।
রাজা এবার নিজের মুখেই বলল, আমি পরকীয়াকারী, আমি বাটপার, আমি লুচ্চা। যাই হোক, এ সমস্ত কথাই কিন্তু বলছে। আখির সংসার যখন ছিল রাজার সাথে, তখন কিন্তু বিভিন্ন কারণ নিয়ে আখির সাথে ডিভোর্স হয়ে যায় রাজার। আর সেই ঘরে কিন্তু এই যে একটা কন্যা সন্তানও হয়েছে, এখন সেই সন্তানটা কিন্তু অনেক বড় হয়েছে। তো আখি কিন্তু নিজের মুখে ভিডিওতে বারবার এসে বলে, লাইভে এসে বলে যে এই সন্তানের খোঁজ খবর রাজা কখনোই নেয় না, ভরণ পোষণ তো দেয়া দূরের কথা, কখনো খোঁজ নিয়েই দেখে না। আর এই মেয়েটা এখন বড় হয়ে গেছে, বড় হয়ে বাবাকে তার এখন সে চিনতেই পারে না বাবাকে, কারণ কখনো রাজা তার মেয়ের খোঁজ খবর নেয় নাই। আর এভাবেই কিন্তু আখি বারবার বলছে।
কত সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান হয়েছিল। ওদের সংসারটা কিন্তু বেশ ভালোই ছিল, মানিয়েছিল দুজনকে। আর আখি কিন্তু রূপে গুণে অনেক সুন্দর। আখিকেও কিন্তু অনেক দোষারোপ করা হয়েছিল যে আখি পরকীয়া করে, তারপর আখি বিভিন্ন জনের সাথে নাচ গান করে। ইভেন এখনও পর্যন্ত কিন্তু রাজা ভেবলি আখিকে দোষারোপ করে, আখিকে নিয়ে নানান কথা, নানান আর কি খোঁচা মেরে মেরে কথা বলতে থাকে। আবার আখিও নাকি তাদেরকে খোঁচা মারে, রাজা ভেবলিকে খোঁচা মেরে মেরে কথা বলে। ভিউয়ার্স, একটা সত্যি কথাই কি, ইট মারলে পাটকেলটি খেতে হয়। তো যেহেতু রাজা ভেবলি আখিকেও খোঁচা মেরে মেরে কথা বলে, তাহলে এখানে আখি যে খোঁচা মারবে না তার তো কোনো নিশ্চয়তা নাই। আর এই যে রাজা ভেবলি কিন্তু একদমই মানে কি বলবো, দুদিন পর পর এই যে প্রেগনেন্ট অবস্থায় সবার সামনে এসে নাচ গান করে, দেখতে বিশ্রী লাগে। আর আখি কিন্তু রূপে গুণে অনেক সুন্দরী ছিল, তারপরেও আখির সাথে রাজার ডিভোর্স হয়ে গিয়েছে নানান কারণে। আখি নাকি খারাপ, আর সেই কারণেই নাকি আখিকে ডিভোর্স দিয়ে দিয়েছে।